আজকে আমরা চলে এসেছি মালঞ্চতে। যে রাস্তাটা এখন দেখানো হচ্ছে আপনাদের, এটা বারো ফুটের চওড়া ঢালাই রাস্তা, ড্রেনও হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখানে এসে আজকে আপনাদের একটা জায়গা দেখাবো। এই বাউন্ডারি দিয়ে ঘেরা যে জায়গাটা এখন আপনাদের দেখানো হচ্ছে, বারো ফুট ঢালাই রাস্তার উপরে, সামনে ড্রেন হয়ে গেছে। জিটি রোড থেকে মাত্র দুশো মিটারের দূরত্বে, তা একদমই জিটি রোডের কাছে একটা এক কাঠা এগারো ছটাক জায়গা বাস্তু করা আছে এবং হোল্ডিং নাম্বারও বার করা আছে। আপনারা জায়গাটা আজকে নিলে কাল থেকে বাড়ি শুরু করতে পারবেন। তো জিটি রোডের কাছাকাছি যারা জায়গা খুঁজছেন বাড়ি করার জন্য, তারা চাইলেই এসে জায়গাটা একবার ভিজিট করতে পারেন। যারা এরকম জায়গা কেনার জন্য আগ্রহী আছেন জিটি রোডের কাছাকাছি, তারা শীঘ্রই যোগাযোগ করুন আমাদের দেওয়া ফোন নম্বরে।